কিছু ভৌতিক অভিজ্ঞতা এমন যার অনুভূতি তোমার সাথেও হতে পারে। Haunted Station প্রত্যেক সোমবার ঠিক রাত সাতটা পঞ্চাশ মিনিটে Haunted Station অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। Haunted Station ভয়ের এক নতুন ঠিকানা, রহস্যের কেন্দ্রবিন্দু, যেখানে মানুষের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা বা পরিচিত কারোর মুখে শোনা কোনো ঘটনা বা নিজের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শোনানো হয়। আর হ্যাঁ, প্রসঙ্গত এটা বলে রাখা ভালো, Haunted Station কোনো অন্ধবিশ্বাস, কুসংস্কার, পশু হত্যা, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে প্রমোট করে না। আর এসব ঘটনাগুলো কতটা সত্য বা অথবা কতটা মিথ্যা সেটা যেহেতু যাচাই করে দেখা সম্ভব নয়, তাই প্রাথমিকভাবে এইসব এপিসোডগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবে ধরে নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। অতএব বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। রোমহর্ষক, কাকতালীয় এবং অলৌকিক ঘটনার সংমিশ্রণে গঠিত আমাদের এই হান্টেড পরিবারে সকলকে always welcome. Hello dear audience, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো প্রত্যেক সোমবার ঠিক রাত সাতটা পঞ্চাশ মিনিটের মতন এই সোমবারও তোমরা অপেক্ষা করেছিলে ঘটনার অপেক্ষায়, কিন্তু আমি জানি তোমরা প্রচণ্ড আপসেট হয়ে পড়েছো ঘটনা না আসায়। যাই হোক, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তা যার জন্য আমি রেকর্ডিং করা আমার পক্ষে সম্ভব হয়নি। তাই আজ তোমাদের জন্য একটা খুব অন্যরকম, একটা খুব অন্য স্বাদের বলতে পারো এরকম একটা ঘটনা আজ নিয়ে চলে এলাম। আশা করি ঘটনাটা খুব ভালো লাগবে তোমাদের। সো ঝটপট কানে হেডফোনটা আটকে নিয়ে কমেন্ট করে জানাও কে কোথা থেকে শুনছো, কাদের সাথে শুনছো, আর কেমন লাগছে আজকের এপিসোড, কি ভয়ের অনুভূতি দিতে পারছি তো, কমেন্ট করে জানাও। নমস্কার দাদা, আমি শিলিগুড়ি থেকে পূর্ণিমা বলছি। আমি পেশায় একজন নার্স, রোগীর দেখাশোনা করা আমার কাজ। আজ আমি আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ইনসিডেন্ট যা আমি আপনার সাথে শেয়ার করতে চলেছি। ঘটনাটি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা। একটি সরকারি হসপিটালে আমার নতুন জয়েনিং হয়েছে। একদিন আমার নাইট ডিউটি পড়েছে। আমি তখন নিজের কাজ করছিলাম। রাত তখন দুটো বাজে। আমার সেই সময় ভীষণ একটা বোরিং ফিল হচ্ছিল। আমি ভাবলাম চারপাশটা একটু ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে আমি লাশ কাটা ঘরের সামনে চলে আসি। দরজার সামনে লেখাটা চোখে পড়তেই দেখলাম এটা লাশ কাটার ঘর। আমি মনে মনে ভাবলাম, যা, আমি লাশ কাটা ঘরের সামনে চলে এলাম, তাও বা একা? না, এখানে আমার থাকাটা ঠিক হবে না। ভূতে তো আমি বিশ্বাস করি না, কিন্তু তবুও কি দরকার এখানে আমার দাঁড়িয়ে থাকার? এই ভেবে আমি চলে যেতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমি কার চলাফেরার শব্দ শুনতে পাই। আর সবথেকে অবাক করার বিষয়, ওই শব্দটা ওই লাশ কাটা ঘরের মধ্যে থেকেই আসছিল।
আমি শব্দটা শুনে খুব অবাক। দরজা বন্ধ করা আছে, তাহলে ঘরের ভেতরে কে আছে? আমি দরজার ফাঁক দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলাম। চোখ রাখতেই যা দেখলাম যে একজন মহিলা সাদা গ্রাউন্ড পরে সেই ঘরের ভেতরে হেঁটে বেড়াচ্ছে। আমি আমার মোবাইলের ক্যামেরা অন করার চেষ্টা করলাম রেকর্ড করার জন্য। ঠিক যখনই আমি মোবাইলের ক্যামেরা অন করলাম, মহিলাটি আমার দিকে রেগে তাকালো। অত্যন্ত ভয়ঙ্কর ছিল তার সেই চেহারা। আমি মোবাইল ফেলে চিৎকার করে প্রাণ ভয়ে দৌড়ালাম। আমাকে চিৎকার করতে আর দৌড়াতে দেখে হসপিটালের একজন সুইপার দৌড়ে আসেন। উনি আমাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, কি হয়েছে? আমি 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 আর কিচ্ছু বলতে পারলাম না। আমার আমার হাত পা ভয় সে সময় খুব কাঁপছিল। হসপিটালের যিনি সাফাই কর্মী ছিলেন তিনি আমাকে জল খেতে দিলেন আর আমাকে শান্ত হতে বললেন। সেই রাতটা আমার আতঙ্কের মধ্যে কেটে গেল। পরদিন সকালে আমি সেই সাফাই কর্মীর সাথে দেখা করি এবং তাকে ধন্যবাদ জানাই আমাকে সাহায্য করার জন্য। তিনি খুব খুশি হয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, দিদি, কাল রাতে আপনি কি কিছু দেখেছিলেন? আমি বললাম, হ্যাঁ, আমি সেই ঘরের ভেতরে দেখতে পেলাম এক অদ্ভুত মহিলা, কি বীভৎস তাকে দেখতে। উনি আমাকে বললেন, দিদি, আমি এই হসপিটালে গত তিরিশ বছর ধরে চাকরি করছি, তাই হসপিটাল সম্বন্ধেও অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আমি খুব বেশি দূর পড়াশোনা করিনি, কিন্তু হসপিটাল সম্বন্ধে আমি যা জানি তা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা হসপিটাল অনেক অতীতকে বহন করে চলে। হসপিটালে যেমন মানুষ তার জীবন ফিরে পায়, এই হসপিটালে আবার অনেক মানুষের মৃত্যুও হয়। তাই এমন অনেক আত্মা হসপিটালে ঘোরাঘুরি করে যারা তাদের জীবনকে ফিরে পায়নি। তাই কখনো রাতের বেলায় বিশেষ করে মহিলাদের একা ঘোরাফেরাটা করাটা ঠিক নয়, এতে জীবনের ঝুঁকি হতে পারে। সো আমরা জানি হসপিটালে এরকম নানাবিধ ভৌতিক ঘটনা ঘটে। প্রতিটা হসপিটাল তার অনেক ইতিহাসকে এইভাবে বহন করে। সো এই ঘটনাটা প্র্যাকটিক্যালি আমার ভীষণ ভালো লেগেছে। ঘটনাটা যদিও ছোট্ট, কিন্তু জাস্ট ভাবো যে একজন নার্স তার ডিউটির ডিউটি করছে রাত্রিবেলাতে, রাত বিরাতে ডিউটি করছে এবং সে কি করবে, সে খুব বোরিং ফিল করছে এবং বোরিং ফিল করতে করতে জাস্ট এখানে ওখানে একটু ঘুরছে এবং সে হঠাৎ করে যদি এইরকম একটা দৃশ্য দেখে তাহলে তার মনের অবস্থাটা তার কি কি দাঁড়াতে পারে। সো হ্যালো গাইস, আমি আশা করছি ঘটনাটা আপনাদের সত্যি খুব ভালো লাগলো। কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান আপনার জানা কোনো ঘটনা বা আপনার পরিচিত কারোর মুখে শোনা কোনো ঘটনা বা আপনার নিজের সাথে ঘটা কোনো ঘটনা আপনি যদি পাঠাতে চান তাহলে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন nine seven three four zero six eight six eight six এবং এর পাশাপাশি আমাদেরকে মেল করতে পারেন hundred seven twenty five at Gmail dot com. সব রকম অপশনই অ্যাভেলেবেল থাকলো।
Haunted Station কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে সাপোর্ট করে না। আর ঘটনাকে যে সবসময় সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস কিংবা অবিশ্বাস সেটা যার যার ব্যক্তিগত। আর বিশ্বাস যদি না হয় এইসব ঘটনাকে গল্পের আকারে অথবা সিনেম্যাটিক ধরে নিতে পারেন। এবার চলে আসা যাক গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন শ্রীময়ী বিশ্বাস, গিরাবাগ। গিরাবাগ লিখেছেন, সত্যি অরিত্রদা ঘটনাটা ব্যাপক লাগলো। বৈশাখী দাস লিখেছেন, খুব ভালো লাগলো অরিত্রদা, তোমার সুমধুর ঈশ্বর প্রদত্ত কণ্ঠে ভৌতিক ঘটনা শুনতে ব্যাপক লাগে। Abhimanyu Sen, just super unique দাদা। Tufan Basak, Om Saha, Narayan Sharma, Niharika Sanyal, Manoj Karmakar, underground music movement লিখেছেন, ব্যাপক লাগলো। কমেন্ট করেছেন সোনাকি ব্যানার্জি, সত্যি এপিসোডটা খুব ভালো লাগলো, দারুণ হয়েছে। শেখর বিশ্বাস, ধৈর্য মিত্র, পরিজাত সেন, সমীর ঘোষ, নমান দত্ত, শেখর বিশ্বাস, লোপামুদ্রা সরকার, নকুল রায়, বিরাট বাগ, সোমদীপ মালাকার লিখেছেন just great. Anirban Basu, Amazon forest, Farida Khatun লিখেছেন, খুবই ভালো হয়েছে ঘটনাটা, thanks অরিত্রদা। Abinash Chatterjee, Saheb Das, natural things, Hrithik Roy, Nirmal Das, Arpan Majumdar, just amazing দাদা, চালিয়ে যাও। আমাদের এপিসোডে আরও কমেন্ট করেছেন মলয় সেনগুপ্ত, বৃষ্টি সরকার, নাজমা খাতুন, গৌর দাস লিখেছেন, জাস্ট মারাত্মক, খুবই ভালো লাগলো ঘটনাটা, ভালো থেকো দাদা। রেডমি টেন, অনিক মণ্ডল, পূজা গুপ্তা, ঋতিকা মণ্ডল। ঋতিকা মণ্ডল লিখেছেন, জাস্ট একদম আচমকা ভয় পেয়ে গেলাম, খুব ভালো লাগলো অরিত্রদা। ভোলা দাস, দারুণ অরিত্রদা, just mind blowing episode. Faizan Sheikh, Pritam Das লিখেছেন, সত্যি অরিত্রদা খুব ভালো লাগলো, তোমার ঈশ্বর প্রদত্ত সুমধুর কণ্ঠে ভৌতিক ঘটনা শুনতে জাস্ট ব্যাপক লাগে। সো thanks everyone, সকলে ভালো থেকো, আজকের মতন আসি, টেক কেয়ার।